হয়নি, কিছু হয়নি, এগুলো কিছু হয়নি।
দুবার বাড়া কথাটা উচ্চারণ করেছেন,
ছেলেটা ঠিক আছে,
এদিকে এদিকে একটু দাঁড়া।
বাড়া কাদের বলেছিলেন? ভাই আপনার শত্রু বাড়া কাদের বলেছিলেন? বাড়া কাদের?
তো শহীদ মাতঙ্গিনী স্টেশনে যারা নিত্যযাত্রী তারা অবশ্যই জানবে স্টেশন মাস্টার দ্বারা কীভাবে তারা হেনস্থা হচ্ছে এবং কিভাবে ট্রেন মাসের পর মাস লেট হচ্ছে, কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, সে সম্বন্ধে কোনো আপডেট আমরা পাচ্ছি না। দু ঘন্টা ধরে বসে আছি, তিনটে তেতাল্লিশে ট্রেন, সেটা এসছে কটায়? ছটা দশ পনেরোর দিকে। এর মাঝখানে যখন আমরা বারবার জিজ্ঞেস করছি, এক ঘন্টা পরে তো টিকিটের কোনো ভ্যালিডিটি থাকে না। অন্য কোনো স্টেশনে যদি পাঁচপাড়া স্টেশনে থাকি বা অন্য কোনো স্টেশনে থাকি, তখন তো আমাদেরকে এক ঘন্টা পর সেই টিকিটের কোনো ভ্যালিডিটি থাকে না, তখন আমাদের ফাইন করা হয়। আর আমরা যেখানে দু ঘন্টা ওয়েট করছি, জিজ্ঞেস করছি কখন ট্রেন আসবে, তার কোনো অ্যান্সার নেই। এবং কীভাবে হেনস্থা করছে নিত্যযাত্রীদেরকে এবং মহিলাদেরকে বিশেষ করে, আমি পুরো ভিডিওটা তুলে ধরছি। বন্ধুরা, যদি তোমরা মনে হয় অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও।
আমরা প্রত্যেক দিনই দু ঘন্টা তিন ঘন্টা করে বসে থাকি, ঠিক আছে?
ওটাই বলছে, তুই কিছু বলতে চাইলে বল।
তার উপরে এখানে যে টিকিট কাউন্টারে যিনি থাকেন, এই ছেলেটার ব্যবহার অত্যন্ত বাজে আমাদের সাথে।
অত্যন্ত বাজে, অত্যন্ত।
আমি বসবো, ঠিক আছে? তারপর উল্টো পাল্টা বাজে বাজে ভাষা প্রয়োগ করে, হ্যাঁ বলছে
আমি ওঠো, আমি বসবো।
হ্যাঁ,
তুমি ওঠো আমি বসবো। আমি বললাম ওটা কি আপনার জায়গা? বলছে হ্যাঁ এটা আমার জায়গা বলে আমাদেরকে এমন কিছু ভাষা ব্যবহার করেছে যেটা আমরা এখন মানে এভাবে বলতে পারছি না।
আরে ওটা ছাড়ছে, তাহলে কত সময় পরে আসবে আপনি করুন, আমরা ওই টাইম পর্যন্ত অপেক্ষা করবো।
তার উপর কুকুর, ঠিক আছে, এখানে যিনি থাকেন।
মানে আমাদের সময়ের কোনো দাম নেই তার মানে।
না, ওটা তো আপনি যেই বলেছেন যে পয়সা ফেরত চাইছে, আপনি তো ঘুরে কথা বলতেছেন।
আপনি আপনি টিকিটটা ফেরত দিন, টিকিটের টাকাটা রিটার্ন করুন।
এখন বলতেছে যে পাঁচকুড়া থেকে ছাড়ছে আমাকে বলতেছে। আমি বলছি
কোথায়? আমরা তো আপডেট পাচ্ছি না, আমরা তো আপডেট ফোনে পাচ্ছি না, তো আমরা কোনো আপডেটই পাচ্ছি না।
হ্যাঁ, আপডেট পাচ্ছি না অ্যাপে।
না করবে না।
কেন করবেন না? টাকাটার দাম নেই?
আচ্ছা, ওনাদের কাজই এটা যে ওখানে যোগাযোগ করবে।
বসে থাকবে। আপনাদের উচিত প্যাসেঞ্জারদের সুস্থ পরিষেবা দেওয়ার।
তা নাহলে আপনার কি করতে পারি, তাহলে আপনার দেখাবো তাহলে।
আমরা তো আপডেটটা কেউ পাচ্ছি না, সবারই ফোন খারাপ।
সবার ফোন খারাপ না, ওনার মাথা খারাপ।
দিব্যি মাথায় হাত দিয়ে বসে আছে।
তারপর বলেছিলেন এই কুকুরদের সাথে কথা বলবো না। আপনি বলেছিলেন আমরা পাঁচ ছজন ছিলাম, ঠিক আছে?
একটা কুকুর ঝাঁকালে আরো দশটা কুকুর ঝাঁকায়, এগুলো কি একটা মানুষের কথাবার্তা?
একটা
মানুষকে আরো হিট করবে আর বলতে গেলে উল্টো পাল্টা কথা।
উল্টো পাল্টা কথা বলবে।
আপনার নামটা কি বলুন?
আপনার
আপনার আইডি কার্ড দেখার নামটা বলুন, আমি কমপ্লেন করবো আপনার নামে।
আগে
আপনার নামটা বলুন, নামটা বলুন।
হ্যাঁ, ডিপি কুমার।
ঠিক আছে, আইডি কার্ড দেখান, আইডি কার্ড, আইডি কার্ড দেখান।
আইডি দেখান। আপনি কি করে আপনারা আমরা বুঝবো কি করে?
দেখুন, আমরা তো এখানে তো কি বলবো, আমি তো এখানে আপনি যে কথাটা বলছেন কি প্রমাণ আছে, আপনি সেটা দেখান আমাকে।
আপনি ভুলভাল নামও তো বলতে পারেন।
প্রমাণ মানে কি?
কি প্রমাণ?
আপনি কি এতগুলো শিক্ষিত, যথেষ্ট শিক্ষিত, ঠিক আছে?
আমাকে বলছে কি আপনাকে গালাগালি করছে বা দেখো ভিডিও।
হ্যাঁ হ্যাঁ, স্ল্যাগ দিয়েছে।
কি?
আমি যখন টিকিট কাটতে ঢুকি তখন স্ল্যাগ দিয়েছে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বলছি।
আমাদের তো খেয়ে কাজ নেই এইসব।
আমরা নর্মালি ওখানে পাঁচ নর্মালি বসে, আমাকে বলছে উঠে দাঁড়াও, মানে উঠে চলে যাও, আমি এখানে বসবো।
বসবো, ঠিক আছে।
অতটা তো প্যাসেজ।
না, ওনাকে বলেছে দিদি একটু সরে যান, এটাই
তারপরে ও
দিদি, দিদি,
বলেছে।
কিছু কথা
দিদি, সরে দাঁড়ান না, আপনি উঠুন এখান থেকে, আমি বসবো।
হলে
ওই টয়লেট আছে ওই জায়গাটাতে কর।
আপনি কোন ইন্টেনশনে ওখানে বসতেন সেটাও জানি আমরা।
আপনার কি ইন্টেনশন ছিল ওখানে?
বাইরে বসে ঠিক আছে,
আবার
ওই ওই ওইখানটা কিছু করে নে।
না না এগুলো কিছুই হয়নি, কিছুই হয়নি, এগুলো কিছুই হয়নি।
দুবার বাড়া কথাটা উচ্চারণ
বাইরে কয়েক ছেলেরা ছিল,
এদিকে আয়, এদিকে আয়।
করেছেন, বাড়া গালি করেছিলেন
ঠিক আছে,
একটু দাঁড়া।
ভাই, আপনার শত্রু বাড়া গালি করেছিলেন, বাড়া গালি করেছিলেন।
ঠিক আছে। তারপরে টিকিট ফেরত নিতে বলছে, টিকিট ফেরত নেয়নি বলে আয়রা
না না না, বলছি ও কি টোন কাটছিল নাকি?
কিছুই নয়,
কোনো কিছু না, টোন কাটেনি।
আমরা
বাজে ভাষা মন্তব্য করছিল তো।
হ্যাঁ বলেছে,
বাড়া বলেছে, কুকুর
না এগুলো কিছুই হয়নি। ওরা টিকিট ফেরত দিতে আসছে, টিকিট ফেরত নিচ্ছি না, ঠিক আছে।
টোন কাটলে তবেই মনে হচ্ছে যে ওকে উত্তর দিতে হবে।
এনারা কেন এনারা কেন টিকিট ফেরত দিতে আসছে, কোনো টিকিট ফেরত নেয়নি, ঠিক আছে,
কারা আমরা বলিনি, কারা সেটা তখন পরবর্তীকালে, আমরা আমরা টিকিট ফেরত
আচ্ছা
এটা নিয়ে বলছে।
এসেছিলাম।
আচ্ছা বলুন তো, আমরা তো বসেই ছিলাম, আমরা কি
এ কি মিথ্যা কথা বলছেন?
এই এটা না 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 না।
শুনুন শুনুন, আপনি না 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 আপনি যে টিকিটটা যে ফেরত দিতে
আপনি
আরে আপনি ভিডিও কল করতেছে আমাদেরকে নিয়ে, মানে
এসছেন, তা আমি তো এখানে কিছু,
আপনি টপিক
কি
ঠিক আছে।
চেঞ্জ করছেন কেন? আমার
ভাইরাল করে।